আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের এলাকায় রাস্তার নতুন কার্যক্রম চলছে। ভাই ব্রাদার সবাই দায়িত্ব আছে যেন রাস্তার কোনো ত্রুটি না হয়, সবাই দেখছে সুন্দরভাবে কাজগুলো। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রযুক্তির যন্ত্র দিয়ে রাস্তার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এটা একটি আধুনিক প্রযুক্তির মেশিন, যেটা দিয়ে রাস্তার এই ঢালাই পেঁয়াজ যেটাই বলা হয় সেটাকে ঢালা হচ্ছে এবং সুন্দরভাবে এই কাজ সম্পূর্ণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রাস্তার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এক সাইডে ফাঁকা রাখা হয়েছে কারণ গাড়ি ঘোড়া চলাফেরা করতে যেন সমস্যা না হয়। রাস্তার কাজও সম্পূর্ণ হচ্ছে এবং গাড়ি ঘোড়া চলাফেরাও করতে পারছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ডলনা দিয়ে খুব সুন্দরভাবে ডলা হচ্ছে এবং ফিনিশিং দেওয়া হচ্ছে। ডলনা দিয়ে রাস্তার কাজ সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে। এই মেশিনটা দিয়ে আপনার পিএস ঢালা হচ্ছে খুব সুন্দরভাবে, অত্যাধুনিক প্রযুক্তি। এবং ডলনা দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিএস ঢালাই দেওয়া হচ্ছে, মানে আপনার সমান করা হচ্ছে এবং ঢালা হচ্ছে, ফিনিশিং দেওয়া হচ্ছে রাস্তা খুব সুন্দরভাবে ডলনা দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মেশিন খুব সুন্দরভাবে কার্যক্রম চালা যাচ্ছে। এটা ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল যুগ। ভাই ব্রাদার সবাই দায়িত্ব আছে, রাস্তার কার্যক্রম দেখতেছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ রাস্তার কার্যক্রম দেখানোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।